আসসালামু আলাইকুম। তো welcome করছি নতুন একটা শর্ট ভিডিওতে। তো এখন যে প্রজেক্টটা আর কি শেয়ার করবো, এটা অনেকদিন আগে শেয়ার করছি, ঠিক আছে? তো এখন ডিটেলস একটা ভিডিও দিতেছি, ওকে? তো প্রথমে এরকম একটা লিঙ্ক থাকবে, লিঙ্কের উপর একটা ক্লিক করবেন, আর এটা ভ্যানিলা ফাইন্যান্স, ঠিক আছে? এখানে এরা আর কি টেলিগ্রামে মানে ট্রেডিং, মানে যে আপনার বাইনারি ট্রেডিংয়ের মতো একটা মিনি অ্যাপ তৈরি করছে, ঠিক আছে? ওদের ব্যাকএন্ডে খুব ভালো ভালো প্রজেক্ট আছে, প্লাস এদের প্রজেক্টটাও খুবই স্ট্রং, ঠিক আছে? যার কারণে আর কি শেয়ার করছি। তো এখানে আর কি কীভাবে কী করবেন অনেকে বোঝেন না, ঠিক আছে? তো যার কারণে আর কি ভিডিওটা দিতেছি, ওকে? তো প্রথমে লিঙ্কটার উপর একটা ক্লিক করবেন। তো লিঙ্কটার উপরে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। যেহেতু আমার আগে থেকে মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা, তো আমি অনেক আগে থেকে কাজ করতেছি, ঠিক আছে? তো এখানে আপনার লেভেলটা দেখতে পারবেন, এখানে লেভেল হলো আমার 17, ঠিক আছে? আর এখানে হলো আপনার নট কয়েনের মতো যে ট্যাপ ট্যাপের মতো একটা ই করছে, ঠিক আছে, অপশন চালু করছে। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এই যে এখানে আপনার কোন পয়েন্ট যেটা আছে এটা কেটে নেবে, ঠিক আছে? আমি দেখাই লাইভে, এখানে আপনি দেখতে পারবেন মানে আমার অটো মাইনিং হইতেছে, ঠিক আছে? তো যার কারণে আর কি আমি ট্যাপ ট্যাপ করে দেখাই। আর এখানে আপনার এক্সপিগুলো দেখতে পারবেন, আর এক্সপিগুলো আপনার যদি এই যে আমার 10,000-এর মতো এক্সপি হয়ে গেছে, ঠিক আছে, 16,000। আচ্ছা আমি দেখাই, আচ্ছা এই যে এখানে দেখেন আমার 10,000-এর মতো এক্সপি হয়ে গেছে, 16,000 হলে এই লেভেলটা আপ হয়ে যাবে। লেভেল আপ হয়ে আমি 17 নম্বরে আসি, তো 18-তে চলে যাবো, ঠিক আছে? 18-তে যদি যাই আমি পার আওয়ারে আর কি 980 টাকা করে আপনার কোন পয়েন্ট যেটা আছে এটা পাবো, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাই লেভেল আপটা করে নেবেন, এই যে মিনিমাম সবাই 20 বা 25 লেভেল পর্যন্ত যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? 26 লেভেল পর্যন্ত যাবেন, এটা গেলে সবচেয়ে ভালো, ঠিক আছে? আর চাইলে যেগুলো লেভেল 50 তৈরি আপনি যাইতে পারেন, ঠিক আছে? এখানে কিন্তু এই যে মানে আপনার ট্রেডিং ভলিউম করতে হবে, আর এখানে আপনার লেভেলটা আপ হবে, আর প্লাস এই যে এখানে যেগুলো আছে মানে এখানে পার আওয়ারে আপনি যেতে পারবেন, ঠিক আছে? লেভেল যদি 39-এ যান, ঠিক আছে? তো খুবই ভালো একটা প্রজেক্ট। আর এখানে আমি দেখাই, ঠিক আছে? এখানে যদি আপনি ট্যাপ ট্যাপ করেন, আমার এই যে এক্সপি যেটা আছে এটার মধ্যে একটু খেয়াল করেন, এই এক্সপিগুলো একটা করে ক্লিক করবো, একটা করে এক্সপি কাটবে, মানে আপনার ওই কোন পয়েন্ট যেটা আছে এটা কাটবে, প্লাস এই যে এক্সপির মধ্যে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো এক্সপিটা খেয়াল করেন, আর এখানে কোন পয়েন্টটা এটা খেয়াল করেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু মানে এক্সপিটা কিন্তু বাড়তেছে, ঠিক আছে? এই যে উপরের দিকে দেখুন এক্সপিটা কিন্তু বাড়তেছে অলরেডি। তো এখানে কিন্তু আপনার এক্সপিগুলো বাড়বে, ঠিক আছে? তো এক্সপি বাড়লে লেভেল আপ হবে, পার আওয়ার মাইনিং আপনার বাড়বে, ঠিক আছে? তো এটা হলো আর কি লেভেল আপ করার প্রফিট, ঠিক আছে? আর এখানে আপনার টোটাল এক্সপিটা দেখতে পারবেন। আর মেন বিষয়টা হলো এখানে আপনি ট্যাপ ট্যাপ করার চাইতে আপনি ট্রেডটা করবেন, এটা সবচেয়ে বেস্ট হবে, ঠিক আছে? তো এই যে আর এখানে আপনার লিডার বোর্ডটা দেখতে পারবেন, ঠিক আছে? তো আপনি কত নাম্বার লিডার বোর্ডে আছেন এগুলো সব দেখতে পারবেন, ঠিক আছে? যেমন আমি লিডার বোর্ডে আছি এত নাম্বারে, তো এগুলো আর কি সব দেখতে পারবেন। আচ্ছা, তো আমি এই যে এখানে ট্রেড যেটা আছে, এই যে ট্রেড, তো ট্রেডের এখানে আসলাম। এখানে আসলে আমার যে মানে প্রতি 3 ঘন্টা পর পর কিন্তু মাইনিংটা অফ হয়ে যায়, ঠিক আছে? এই যে 3 ঘন্টা আগে আমি ঢুকছিলাম, তো 3 ঘন্টা আগে কিন্তু আমি 2670টার মতো কোন পয়েন্ট পাইছি, ঠিক আছে? তো আবার 3 ঘন্টা পর ঢুকতেছি, তো যার কারণে কি আবারও মানে ওই পয়েন্টটা পাইতেছি, ওকে? তো আমার এখন কিন্তু টোটাল পয়েন্ট আছে 52.48 কে, ঠিক আছে? আর এই যে এখানে যে বিটিসিটা দেখতে পাচ্ছেন, এই যে বিটিসি, এখানে বিটিসি পেয়ারে ট্রেড করতে পারবেন। আর এখানে কিন্তু 10 মিনিটের ট্রেড, ঠিক আছে? 10 মিনিটের মধ্যে আপনি বাই সেল মানে বাই সেল করতে পারবেন, প্লাস মানে এনি টাইম কেটে দিতে পারবেন, ঠিক আছে? তো আমি সব কিছু দেখাই দেবো, ওকে? তো আচ্ছা, তো এই যে নিচের দিকে যে বিটিসিটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আর কি আপনার মানে কোন পয়েন্টটা অনেক মানে যে আচ্ছা, তো নিচের দিকে যে এই যে বিটিসিটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই বিটিসি যদি 0.1 বিটিসি আপনি মানে এমনিতেই জাস্ট এটা বিটিসি, ঠিক আছে? আর আপনাদের মানে হয়তো বা এখানে ওই যে ইউএসডিটিটা ওপেন থাকবে, এটা অফ করে দিবেন, ঠিক আছে? আপনি কিন্তু চাইলে ইউএসডিটি দিয়েও ট্রেড করতে পারেন, আমি সাজেস্ট করবো না ইউএসডিটি দিয়ে ট্রেড করতে, ঠিক আছে? তো এই যে নিচের দিকে যে বিটিসিটা আছে এটা জাস্ট আপনি 5 করবেন, ঠিক আছে? তো এই যে 5 করলাম, 5 করলে কিন্তু এখানে নিচের দিকে শো করবে আপনার কত কোন পয়েন্ট যেটা আছে এটা ফি কাটবে, ঠিক আছে? আপনার কস্ট যাবে হলো, এখন যদি আমি ট্রেডটা করি, এখন সময় আছে 3 মিনিট, ঠিক আছে? 3 মিনিট আর কি যে এটা কিন্তু কমবে, ঠিক আছে? এই যে কোন পয়েন্ট যেটা কস্ট যাবে এটা কিন্তু যত এখানে টাইম কমবে এটা কিন্তু কমবে, ঠিক আছে? যে কোন পয়েন্ট যেটা আছে এটা কিন্তু কমবে, ঠিক আছে? এখানে টাইম যত কমবে এখানে কোন পয়েন্টটাও মানে কস্টটা আপনার কম যাবে, ট্রেডটা আর কি 3 মিনিট সময় থাকবে, ঠিক আছে? তো এটা দেখে নেবেন। আর এখানে আপনার যদি আপনি এই যে এখানে কস্ট যত যাবে অত ভলিউম হবে, ঠিক আছে? তো যেমন আমি এখানে দেখাই দিই, আমার আছে হলো আপনার 10,051, ঠিক আছে? তো আমি যদি এখন একটা ট্রেড নিই, 5 BTC করে আমার কিন্তু 200 পয়েন্ট কিন্তু বাইরে যাবে, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনার প্রফিটটা দেখতে পারবেন, ঠিক আছে। তো আমি যেমন এই যে এখন 14টার মতো কোন পয়েন্ট আছে, তো এই যে এখানে আপনার মানে যেটা কোন পয়েন্ট যেটা আছে এটা দেখতে পারবেন আপনার কত প্রফিট হলো, লস হলো। আর আমি যদি এখানে যাই হোমে, এই যে দেখেন আমার কিন্তু 200 বাইরে গেছে, ঠিক আছে। মানে আপনার এখানে যত কোস্ট যাবে, ঠিক আছে, তো তত আপনার ওই ভলিউমটা হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আর কি বোঝাই দিলাম। আর এখানে আপনার এই যে দেখেন আমার কিন্তু 33টার মতো প্রফিট হয়ে গেছে, 36টার মতো, ঠিক আছে। আমার কষ্ট গেছে কত, এখানে আমার কষ্ট গেছে হলো 205টা, ঠিক আছে। তো আমি যদি মানে এখানে কেটে দিই, আমি আবার নতুন করে দেখাই। আমি যদি এই যে এখানে আপনি এটা লং, ঠিক আছে, এখানে একটা ক্লিক করলে এটা শর্ট হয়ে যাবে, ঠিক আছে। তো আমি সব কিছু 5 BTC করে একটা লং প্রেস করি, ঠিক আছে। তো আমি একটা লং প্রেস করলাম আর একটা শর্ট প্রেস করলাম, ঠিক আছে। এখন যে দিকে টোকেনটা যাক, ঠিক আছে, আমি যদি 155টার মতো হয়ে যায় তাহলে কিন্তু আমার কিন্তু প্রায় $300 মতো ভলিউম হয়ে যাবো, প্লাস এখানে 55টা প্রফিট হলে আমি কিন্তু কেটে দিব, ঠিক আছে। তো এই যে এখানে কিন্তু আপনার ইটা দেখতে পারবেন, ঠিক আছে, আপনি লং লাগাবেন না শর্ট লাগাবেন এটা দেখতে পারবেন। তো এই গেল। আর এখানে আপনার এই যে দেখেন আমার কিন্তু 58টার মতো 57টার মতো আর কি প্রফিট। তো আমি 150টার মতো হলে কেটে দেবো, মানে টোটাল 300 ভলিউম করলাম আমি মাত্র 150টা কোন পয়েন্টের বিনিময়ে, ঠিক আছে। তো এই ট্রিক্সটা ফলো করে সবাই মানে ট্রেডটা করবেন, একদম কম ফ্রিতে আপনার ট্রেড ভলিউমটা হয়ে যাবে, ঠিক আছে। এক্সপিটাও বাড়বে, প্লাস আপনার কোন পয়েন্ট যেটা আছে এটাও আর কি কম গেল, ঠিক আছে। তো এই প্রসেসটা ফলো করে আপনার ই করবেন। এই যে দেখেন আমার কিন্তু 100টার মতো কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এখন কেটে দিই, কারণ এমনিতেও কেটে যাবে 47 সেকেন্ড পর, ঠিক আছে। এই যে নিচের দিকে দেখেন এখানে কিন্তু সেকেন্ড যাইতেছে, তো আমি এগুলো আর কি কেটে দিলাম, ঠিক আছে। তো এইভাবে আর কি আপনি করতে পারেন। আর এখানে এই যে আর্নের বিষয় যেটা আছে, এই যে এখানে আর্নের অপশন আসতে পারেন, এখানে আসলে আপনি অনেকগুলো টাস্ক পেয়ে যাবেন, ঠিক আছে। এই যেগুলো, তো এখানে একটা টাস্ক আছে যেটা আমি কমপ্লিট করি না, এখানে গোয়ের মধ্যে একটা যদি ক্লিক করি এখানে সবগুলো গোয়ের মধ্যে আর কি দেখা যাবে। তো জাস্ট আপনি কি করবেন, ক্লিক করে ব্যাক আসবেন, ব্যাক আসার পর ভেরিফাইং হয়ে থাকবে। তো 2 4 5 সেকেন্ডের মতো ওয়েট করবেন, ওয়েট করার পর দেখবেন এখানে ক্লাইম লেখা শো করবে। তো ঠিক আছে, তো আপনার 2 4 5 সেকেন্ডের মতো ওয়েট করলে কিন্তু আপনার ক্লাইম লেখাটা শো করবে। আর এখানে ডেইলি আপনি এই যে ট্রেড অপশন আসবেন, প্রত্যেকদিন একটা দুইটা করে ট্রেড নেবেন, ট্রেড নেওয়ার পর আর্ন অপশন আসবেন, আসার পর এই যে দেখেন উপরের দিকে এটা কিন্তু ক্লাইমের অপশন আসছে। তো আমি ক্লাইমটা করে নিই, আমি কিন্তু 200 কোন পয়েন্ট যেটা আছে পেয়ে গেছি, ঠিক আছে। তো এখানে ডেইলি টাস্ক যেটা আছে এটার মধ্যে কিন্তু আপনার এই গোয়ের মধ্যে ক্লিক করবেন, 50,000 মতো মানে পয়েন্ট পাবেন, ঠিক আছে। টোটাল আপনার 50,000 মতো পয়েন্ট পাবেন 14 দিনে, ঠিক আছে। তো প্রতিদিন একটা করে ট্রেড করবেন, ট্রেড করলে এখানে আসবেন, যেমন কিছুক্ষণ আগে আমি একটা ট্রেড করলাম, তো এখানে ক্লাইম লেখা উঠছে, ঠিক আছে। ট্রেড না করলে কিন্তু ক্লাইম লেখা উঠবে না। তো একটা দুইটা করে ট্রেড করবেন, একটা একটা করে ট্রেড করলে হবে, তো একটা করে ট্রেড করবেন এবং ক্লাইম লেখার উপরে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার দ্বিতীয় নাম্বার দিনেটা কিন্তু ক্লেম হয়ে যাবে, তারপরে তৃতীয় নাম্বার, এইভাবে কিন্তু আর কি প্রতিদিন ক্লেম করে নেবেন, ঠিক আছে। তো সবার লাস্টে কিন্তু আপনি এখানে পাবেন 20,000, এখানে পাবেন 10,000, মানে টোটাল 50,000, ঠিক আছে। 50,000 কোন পয়েন্ট কিন্তু আপনি ফ্রিতে পেয়ে যাবেন। তো সবাই চেষ্টা করবেন আনলিমিটেড করা, ঠিক আছে। আর এখানে আপনার এই যে ফ্রেন্ডসের যে বিষয়টা ইনভাইট, তো ইনভাইটের এই যেখানে আপনার ইনভাইট লিঙ্কটা পেয়ে যাবেন, এটা চাইলে আপনি আপনার যদি আদার্স টেলিগ্রাম থাকে তাহলে ইনভাইট করতে পারেন, ঠিক আছে। তো এই ছিল প্রসেস। আর এখানে যদি আপনি ইউএসডিটির উপরে একটা ক্লিক করেন, তো ইউএসডিটির উপরে একটা ক্লিক করলে এখানে আপনি ডিপোজিট উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো যেমন আমি একটু আগে বললাম যে আপনি চাইলে ইউএসডিটি দিয়েও ট্রেডটা করতে পারেন, ঠিক আছে। আপনি এই যে এখানে পয়েন্টের এখানে যদি আসেন, ঠিক আছে, মেবি ইউএসডিটি দিয়ে যদি ট্রেড করেন তাহলে আপনি সুগার যেটা এই পয়েন্ট আছে এটা কিন্তু পাবেন, ঠিক আছে। তো যাই হোক, এটা সাজেস্ট করবেন আমি। তো আপনি যেহেতু ফ্রিতে আমরা কাজ করবো, তো একদম ফ্রি, টোটালি ফ্রিতে এই কাজটুকু করে রাখেন, ঠিক আছে। নেক্সট আপডেট আমরা জানিয়ে দিব, ওকে। তো সবাই মাস্ট বি আপনার লেভেল আপটা করেন, ঠিক আছে, সবাই করবেন। লেভেল আপ করলে আপনার 3 ঘন্টা পর পর এসে জাস্ট এই যে ধরেন আপনি, আচ্ছা ধরেন 19 লেভেল পর্যন্ত আসলেন, ঠিক আছে। 19 লেভেল পর্যন্ত আসলে কিন্তু 3 ঘন্টা পর কিন্তু আপনি 3K মতো করে পয়েন্ট পাইতেছেন। দিনে যদি 3-4 বার ক্লেম করেন তাহলে কিন্তু অনেক পয়েন্ট আসে পড়ে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনার অনেক পয়েন্ট হয়ে যাবে, ঠিক আছে। আর ডেলি টাস্ক যেটা আছে এটা কিন্তু যে উপরের দিক থেকেও আপনি নিতে পারবেন। আর এখানে লিডার বোর্ড আছে, আর এখানে ইয়ারডপের যে কীভাবে তারা ইয়ারডপ দিবে এটাও করতে পারেন। আর এখানে আপনার ট্যাপ ট্যাপ করেও এক্সপিটা বাড়ে, ঠিক আছে। তবে আমি বেস্ট হবে আর কি ট্রেডটা করা, ঠিক আছে। আপে ডাউনে লাগাইলে আপনার দেখা যায় আমি লাইভে যেমন একটা আপে ডাউনে লাগালাম, ঠিক আছে। দেখেন আমার কস্ট গেছে হলো 285, 285, ঠিক আছে। এখানে আপনার যত আমি যদি 200-র মতো হয়, ঠিক আছে, তাহলে কিন্তু আমি ক্লোজ করে দিব, ঠিক আছে। তো আরও 6 মিনিটের মতো সময় আছে, মানে একদম টোটাল কম ফ্রিতে, ঠিক আছে, মানে অর্ধেক ফ্রিতে আপনি ওই যে 500-র মতো আর কি কী বলে ট্রেডটা করে নিলেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু লাইভে দেখালাম 395টার মতো উঠছিল, ঠিক আছে। তো আমি 300-র মতো ইটা করে নিই, আচ্ছা সেট, আচ্ছা তো যাই হোক, ক্লোজ দিতে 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 কিন্তু আর কি টোকেনটা ডাউন এসে পড়ছে বিটিসি। আর এখানে আপনি পেয়ারটা চেঞ্জ করতে পারেন, বিটিসির উপরে যদি একটা ক্লিক করেন তাহলে কিন্তু এই যেখানে বিএনবি পাবেন, সোল পাবেন, এক্সআরপি পাবেন, এটা পাবেন, ঠিক আছে, এলটিসি, বিভিন্ন ধরনের টোকেন আছে, মিমি টোকেন, তারপর ফ্লকি, ঠিক আছে, অনেক টোকেন পাবেন। তবে আমি সাজেস্ট করবো বিটিসিটা করলে বেস্ট হয়, ঠিক আছে, কারণ এখানে কোন কষ্ট যায় ভালো, আর বিটিসিটা মোটামুটি ভালো একটা মানে আপ ডাউন করে এখানে, ঠিক আছে। তো যাই হোক, এইভাবে আর কি আপনার যে কোন পয়েন্ট যেটা আছে এটা ইনক্রিজ করেন, ঠিক আছে, এই যে ইনক্রিজ করেন এই পয়েন্টটা। তো নেক্সট আপডেট আমি জানাই দেবো। আর এটা কিন্তু ওইরকম আমারই ভাইরাল না, ঠিক আছে। এখানে আপনি ট্যাপ ট্যাপ করতে পারেন, তবে ট্যাপ ট্যাপের চাইতে এখানে ট্রেড করাটাই বেস্ট, কারণ আপনার অর্ধেক ফ্রিতে আপনি মানে ওই সমান ইটাই করে নিলেন, ঠিক আছে। তো এভাবে করতে থাকেন, ঠিক আছে। নেক্সট আপডেট আমি গ্রুপে জানাই দিব, ওকে। তো ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই জয়েন করবেন অফারটাতে, ঠিক আছে। তো কেউ মিস দেন না, ভালো একটা প্রফিট দিতে পারে, ঠিক আছে।